স্বপ্ন আপনাদের পূরণ করার দায়িত্ব আমাদের। কারণ কি জানেন, আমরা আপনাদের স্বপ্ন পূরণ করার লক্ষ্যে কিন্তু আমাদের উদ্দেশ্য। আমরা কিন্তু আপনাদের স্বপ্ন নিয়ে আমরা বসে আছি। কারণ যারা হোলসেল দামে প্রোডাক্ট কিনেন বুঝতে পারেন যে আমরা মার্কেট থেকে হোলসেল দামে কিনি, আসলে হোলসেল দামে কিন্তু আমরা পাই না। যারা যারা আমাদের হোলসেল প্রোডাক্ট গুলো নিতে চাচ্ছেন, আপনাদের স্বপ্ন পূরণের লক্ষ্যে কিন্তু আমরা বসে আছি যে আমরা হোলসেল দামে আপনাদেরকে প্রোডাক্ট দেবো। কারণ আমরা আমরাই পারবো আপনাদেরকে দিতে। কারণ হচ্ছে আমরা ফ্যাক্টরিতে নিজেরা প্রসেসিং, ফুল প্রসেসিংটা আমাদের হাতে, এই জন্য আমরা দিতে পারি হোলসেল দামে, যার জন্য আপনাদের স্বপ্ন ছোঁয়া সম্ভব। সো স্বপ্ন ছুঁতে হলে কিন্তু অবশ্যই আমাদের ফ্যাক্টরিতে চলে আসবেন। আমাদের এই নিউ কিছু ডিজাইন কিন্তু ঈদের, এগুলো আলহামদুলিল্লাহ ঈদের প্রোডাকশন আমাদের মানে স্টক এত পরিমাণে স্টক হয়েছে, দেখতেই পাচ্ছেন। এগুলো কিন্তু সব ঈদ কালেকশন। যারা যারা ঈদ কালেকশন গুলো নিতে চাচ্ছেন, শবে বরাত কিন্তু চলে গেছে, ঈদ কালেকশন কিন্তু আমাদের স্টকে একদম ভরপুর ভর্তি রয়েছে। যারা যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু দ্রুত দ্রুত করে চলে আসতে পারেন আমাদের ফ্যাক্টরিতে আসতে এবং যোগাযোগ করতে সরাসরি আমাদের দেওয়া ডেসক্রিপশনের নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং মার্কেটে গিয়ে ছাড়াই কিন্তু আমাদের এখানে আপনারা সরাসরি সুন্দর একটা মনোরম পরিবেশে এসে বসে ফ্যাক্টরিতে দেখে শুনে আপনাদের পছন্দের প্রোডাক্ট গুলো পারচেস করে ফেলতে পারবেন। সেই মানে একশোরও বেশি আমাদের প্রোডাক্ট কিন্তু নতুন স্টকে চলে এসেছে। আমরা নতুন প্রোডাক্ট গুলো নিয়ে আমরা কিন্তু কাজ করতেছি। যারা যারা নতুন প্রোডাক্ট নিতে চাচ্ছেন, আর আরেকটা ব্যাপার হচ্ছে আমাদের প্রোডাক্ট গুলো আমরা কিন্তু নিজেরাই, আমাদের ফ্যাশন ডিজাইনার থাকে, দেন ডিজাইনারের ডিজাইন কিন্তু নিউ থাকে প্রতিটা বছরে। আমাদের কপি আপনারা কোথাও পাবেন না। আপনাদের বিজনেসকে গ্রোথ বাড়াতে, আপনাদের বিজনেসের গ্রোথ বাড়াতে নতুন প্রোডাক্ট গুলো কিন্তু নিতে হবে। কিছু নিয়ে কাজ করতে হলে স্বপ্নের রং বুটিক্সে চলে আসতে হবে এবং আপনাদের পছন্দের পরিমাণ মতো প্রোডাক্ট যা খুশি নিয়ে যেতে পারেন আমাদের কাছ থেকে হোলসেল দামে।